তবে তো ওই পথ আসবে দুর্লভ লক্ষ্মীধর, তাই নিতে হবে মনের আশ্রয়। দেখি সে কি করি। বাঁচাও, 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 আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও,
একি একি জঙ্গলের ভিতরে এরকম চিৎকার করছে? একি তুমি এভাবে জঙ্গলে চিৎকার করছিলে কেন?
আমাকে বাঁচাও, একটিবার বাঁচাও।
এবার কেন, তোমার কি হয়েছে?
জানি আমাকে তাড়া করেছে একজন।
তাড়া করেছে?
হ্যাঁ,
কই কে তাড়া করেছে? আমি হলাম এই চম্পাই নগরের যুবরাজ, আর আমার সাথে কেউ তোমায় তাড়া করবে?
যদি আমি বলি, যদি অপরূপ সুন্দরী কেউ বিপদে পড়ি, একমাত্র হচ্ছে উপায় তার বিপদ থেকে উদ্ধার করা। তুমি একবার বাঁচাও না, আমাকে বাঁচাও, বাঁচাও না।
বলো কে তাড়া করেছে তুমি বলবে তো আমায়?
আমি বলবো তাহলে আমার মন বলছে তুমি।
হ্যাঁ, আমি? এ তোমার ভুল ধারণা।
তাহলে
আমি তোমার চিৎকার শুনে ছুটে আসছিলাম, তুমি চিৎকার করছিলে বলে।
সত্যি সত্যি তাই নাকি?
হ্যাঁ,
আমার মনে বলছে সে পুরুষটি হচ্ছে তুমি তাড়া করেছো।
একদম মিথ্যে কথা।
তাই
তাই তোমার সঙ্গে আমি বেশি সময় নষ্ট করব না।
তাহলে
আমার মা জননী যে আমার সঙ্গে আমার জন্য অপেক্ষা করছে, আমি পাঠশালা থেকে বাড়ি ফিরে যাচ্ছিলাম, তাই আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না।
তাই না, এই তো তাকে মতো আমি কাম্বার নিক্ষেপ করলাম।
আ একি একি সে মেয়েটার সঙ্গে আমার দেখা হলো ঠিকই, কিন্তু তার নাম, তার বাড়ি কোথায় আমি কিছুই যে জিজ্ঞেস করলাম না।
কি তুমি বলছো?
ওগো ওগো তোমার নাম কি জানতে পারি?
বলো। আমার নাম, আমার নাম হচ্ছে সোনা।
হ্যাঁ,
কিন্তু জানতে পারি তুমি তো ঘরে ফিরে আবার কোথায় কেন আসলে?
সোনা।
বলো কেন আসলে?
কেন আসলাম আমি নিজেও জানি না আমি কেন আসলাম, কিন্তু তোমাকে দেখার পর এ আমার মন যেন কেন উতলা হয়ে উঠল।
হ্যাঁ তাই তাই আমি এটা নিশ্চিত জানি, যদি কেউ সুন্দরী মেয়ে থাকে তার রাস্তার মাঝে তাই চোখ ফেলতে পারে বলো? আমার মন বলছে। আচ্ছা জানতে পারি তোমার নামটা কি বলো না?
আমার নাম, আমার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
আজ সত্যি আজকে তুমি খুব সুন্দর দেখতে, তাই মনে বলছে যে তোমায় কিছু বলি আমি।
এই মন
জানো আজকে সে আশা ছিল যে তুমি এই পথ দিয়ে আসবে, তোমাকে সে মালা পরে গলায় সে বিনেশ্বরের মালা।
আমায় কিছু বলতে,
তাই
তাই তুমি কি বলবে আমায়?
জানো
আমি যে তোমায় দেখে
তুমি সত্যি
আমার মন উতলা হয়ে পড়ছে।
তোমার মন প্রাণ বলছি, তোমার সে চোখে বলছি, তোমার মুখ বলছি, তুমি কিছু চা বলতে তাই না আমায়?
হ্যাঁ,
তাহলে কেমন আজকে মনে প্রাণে বলি যে তোমায় কিছু বলি আমি, তুমি শুনবে বলো?
বলো না, বলো, আমি শুনবো।
সত্যি গো, তুমি শুনবে?
হ্যাঁ বেশ,
বলি আমি। আরে তোমাকে কাছে পেয়ে
তাই
স্বর্গ নেমেছে এই ভুবনে, তুমি চিরকাল থেকো আমার পাশে।
আমি তোমার কাছে চিরকাল থাকবো,
ওগো প্রিয়, তুমি চিরকাল থেকো আমার পাশে।
আমি তোমার পাশে সবসময় থাকতে চাই। হ্যাঁ,
তোমাকে কাছে পেয়ে স্বর্গ নেমেছে এই ভুবনে, তুমি চিরকাল থেকো আমার পাশে। ওগো প্রিয় গো, তুমি চিরকাল থেকো আমার পাশে।
এসো না, এসো না, আমার কাছে এসো না, তুমি এসো, এসো, একটিবার ধরা দাও।
হ্যাঁ, এসো।
আমি তোমায় ছাড়া তো আমি এক মুহূর্ত থাকতে পারছি না। শোনো, এসো, হ্যাঁ শোনো, এ কি তুমি লজ্জা পাচ্ছ কেন?
সত্যি আর তোমাকে কাছে পেয়ে স্বর্গ নেমেছে এই ভুবনে, তুমি চিরকাল থেকো আমার পাশে। ওগো প্রিয়, তুমি চিরকাল থেকো আমার পাশে।
আমি তোমার পাশে সবসময় থাকতে চাই।
এসো।
এসো, তুমি একটিবার আমার কাছে এসো। তুমি আমায় দেখে লজ্জা পাচ্ছ কেন?
আর তুমি পাশে থাকলে করি না তো ভয়, আসুক যত বাধা বিপদ করিব সবই জয়।
আচ্ছা, আমি থাকতে কোনো ভয় নেই তোমার।
আর তুমি পাশে থাকলে করি না তো ভয়, আসবে যত বাধা বিপদে করব সবই জয়। সাতের তারা উঠবে ফুটে, সাতের তারা উঠবে ফুটে ওই নীল গগনে। তুমি চিরকাল থেকো আমার পাশে, ওগো প্রিয় গো, তুমি চিরকাল থেকো আমার পাশে, ওগো প্রিয় গো, তুমি চিরকাল থেকো আমার পাশে, ওগো প্রিয় গো, তুমি চিরকাল থেকো আমার পাশে।
সুন্দরী, আমি তোমায় যতই দেখছি ততই আমার মন যেন উৎপাত হয়ে পড়ছে।
তাই আচ্ছা জানতে পারি,
বলো না, বলো না, তোমায় আমি সবসময় কাছে পাবো।
তবে জানো কি করতে হবে কাছে পেলে?
এমন কি করতে হবে সুন্দরী?
তুমি কি পারবে বলো আমাকে বিয়ে করতে?
বিয়ে?
হ্যাঁ।
বিয়ে এমন কি জিনিস? বিয়ে কি কোনো গাছের ফল, নাকি খেলার পুতুল, নাকি কোনো গঙ্গার জল?
সে কি? দাঁড়াও, তুমি একটা রাজপুত্র ছেলে, তুমি কি ভুলে গেছো?
বলো না, বলো।
বিয়ে হচ্ছে সাত জন্মের বন্ধন, অগ্নি সাক্ষী করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তার থাকে পাশে একে অপরের সঙ্গে জীবনে মরণে, তার নাম হচ্ছে বিয়ে। আর তুমি হচ্ছে রাজপুত্র ছেলে, তুমি কাছ থেকে পারবে না বলো না?
তাহলে বিয়ে করলে আমি সবসময় তোমার পাশে থাকবো।
তবে শোনো কেমন, অবশ্যই থাকবে তুমি। তবে শোনো কেমন, তুমি কর্ম করতে হবে, তুমি কি পারবে বলো?
তাহলে এমন কি কর্ম করতে হবে বলো না?
সত্যি? তবে শোনো কেমন, তোমায় থাকতে হবে লুকিয়ে গসা মন্দিরে, তুমি কি পারবে?
গসা মন্দিরে সেখানে গিয়ে আমি কি করব?
হ্যাঁ। যখন তোমার মা তোমার নিতে আসবে কেঁদে বেকুল হয়ে, তাকে তুমি বলবে মা আমাকে বিয়ে দাও, পারবে বলতে বলো?
হ্যাঁ,
তাহলে তোমার সঙ্গে যাবো আমি, আর তোমার সঙ্গে থাকবো জীবন ধরে।
সত্যি বলছো?
হ্যাঁ
আমার মাকে গিয়ে বলবো যে আমায় বিয়ে দাও,
হ্যাঁ অবশ্যই।
আর বিয়ে দিলে তোমায় আমি সবসময় পাশে পাবো, তোমাকে পাবো।
আমাকে পাবে তো, আমাকে পাবে। তাহলে যাও যাও,
বেশ, আমি এই মুহূর্তে ছুটে যাবো সেই গসা ঘরে, আমি সেখানে প্রবেশ করব।
বেশ তাই হবে, বেশ তাই হবে। চাঁদ, অতি ভঙ্গ চাঁদ, তুই কি ভুলে গেছিস আমি হচ্ছে দেবী আর তুই হচ্ছিস মানব? তাই দেবীর সঙ্গে কেউ কিন্তু পারে না চলে না, তাই না? তাই এবার তোকে যাতে বোঝাবো পুত্র হারা কি জ্বালা কি যন্ত্রণা, এই উপরে যাবে তোর জমালই। এবার আমি কাঁদব না, তুই কাঁদবি, আর আমি এই দেবী হাসবে।
পূর্বের বেলা পশ্চিমে চলে যায়, তবু সন্তান যেন মা বলে ডাকে না। তবে কি আমার এই সন্তান হারিয়ে গেছে? লোককে একটিবার মা বলে ডাক লোখাই, একটিবার মা বলে ডাক। একটিবার মা বলে ডাক বাবা, একটিবার মা বলে ডাক আমার সন্তান লোখাই, সন্তান কোথায় গেলি রে? ওরে বাহা লোখা, একবারই মা বলে বলে ডাকাই রে। ওরে তুই রে আমার নয়ন মণি, আমার অঞ্চলের নিধি রে লখাই। আরে কে ডাকে মা বলে, আমায় কে দেবে সান্ত্বনা রে লখাই, লখাই রে। ওরে কোথায় গেলে কোথায় পাবো, ওরে আমি যে তোরে রে লখাই, লখাই কোথায় লখাই, একেবারে মা বলে ডাক আরে কে ডাকিবে মা বলে, আমায় কে দেবে? ওগো চম্পাবাসীগণ, কেউ দেখেছো? বলে না গো, কেউ দেখেছো আমার সন্তানকে? তবে কি আমার সন্তান হারিয়ে গেছে একেবারে?
কে
রানীমা, কেন কাঁদছো রানীমা?
দাসী, তুমি এসেছো মা?
এই তোমার নয়ন দিয়ে জল এত কেন মা?
তুমি তুমি কি বলতে পারবে আমার এই সন্তান কোথায়? সন্তান গেছে পাঠশালায়, পূর্বের বেলা পশ্চিমে চলে যায়, তবু সন্তানের সে মা বলে ডাকেনি। দাসী, তুমি কি দেখেছো আমার সন্তানকে বলতে পারবে?
রানীমা, আমাদের নখাই স্কুল থেকে বাড়ি ফিরে এনে রানীমা।
হ্যাঁ মা। না না, সন্তান লখায় আমার ফিরে আসেনি, আমাকে মা বলে ডাকেনি। তুমি কি দেখেছো মা? বলো না একটিবার।
রানীমা হয়তো ফিরে এসেছে, কিন্তু রানীমা আমি যখন ওই যে সংসারে যখন কাজকর্ম করি না, আমি সবগুলো ঘর পরিষ্কার করেছি রানীমা, কিন্তু ওই যে অন্ধকার ঘরটি রয়েছে রানীমা, আমি বন্ধ দেখেছি জানো গো।
ওই গোসাঘর বন্ধ,
হ্যাঁ, গোসাঘর বন্ধ দেখেছি আমি।
ওই ঘরে প্রবেশ করে যার মনে অভিমান জাগে, তবে কি আমার এই সন্তানের মনে অভিমান জেগেছে যে গোসা ঘরে প্রবেশ করেছে? দাসী, তুমি যাও, তুমি যাও সামনের পাড়ায়, আমি যাচ্ছি মুহূর্তে ওই গোসা ঘরে সন্তান কেন প্রবেশ করেছে।
বেশ রানীমা।
ও কেউ দেখেছ কি বলো, কেউ দেখেছ কি বলো আমার লোখাই কে? দেখেছো কি বলো মোরে? কেউ দেখেছ কি বলো, কেউ দেখেছ কি বলো আমারি লোখাই কে? দেখেছো কি বলো মোরে?
এ কি, আমার মা জননী যে এখনো আসছে না, আমি যে তাকে কথা দিয়েছি সে সুন্দরীকে, আমি তার কাছে আবার পুনরায় ছুটে যাব মাকে বিয়ের কথা বলে।
এই তো গোসাঘর, আমি ডাক দেব, লোখাই লোখাই।
মা
ওরে অবৈ সন্তান, তুই তুই এই গোসা ঘরে কেন প্রবেশ করেছিস বাবা?
তুমি এসেছো মা?
আমি মা হয়ে কথা দিচ্ছি, তুই যা চাইবি আমার কাছে আমি হাসি মুখে দান করবো তোকে বাবা। একটিবার ঘরে ফিরে চল, তোর মুখে মা ডাক না শুনলে আমি যে থাকতে পারি না লোখাই, আমি থাকতে পারি না।
মা, এই গোসা ঘরের দরজা আমি খুলবো না মা, তবে যদি খুলতেই হয় তাহলে আমার সাথে সত্য করতে হবে।
তবে সত্য সত্যবাদ যদি না করি
হ্যাঁ, তাহলে এই গোসা ঘর আমি খুলবো না।
লোখাই, আমি তোকে গর্ভে ধারণ করেছি বাবা, পৃথিবীর আলো দেখিয়েছি, মায়া মমতা ভালোবাসা দিয়ে মানুষ করেছি। মা হয়ে কি করে তোর সঙ্গে করবো আমি আমি যে পারবো না রে।
আমি জানলা দিয়ে হাত বাড়িয়ে দিচ্ছি, তুমি আমার সাথে সত্যবান করো, তবেই আমি এই দরজা খুলবো।
বেশ আয় বাবা, এক সত্য দুই সত্য সত্য বার, তুই যাহা বলবি বাবা পারিব শতবার। বল তুই কি চাস আমার কাছে?
মা, আমাকে সাত দিনের মধ্যে আমাকে বিবাহ দিতে হবে।
লোখাই,
মা,
লোখাই, আমি যে বড় ভুল করলাম বাবা, আমি যে বড় ভুল করলাম লোখাই।
মা তুমি বিয়ের কথা শুনে এভাবে কান্না করছো কেন মা? বিয়ে এমন কি জিনিস?
ভয় ধাত্রী মায়ের কথা মনে পড়লে আমার অন্তরে কাঁপে। হারে লোখাই, বিয়ে যদি না দিই।
বিয়ে যদি না দাও, বিয়ে যদি না দাও তাহলে তোমার এই সন্তান সাত দিনের মধ্যে তোমরা মরা মুখ দেখবে।